তুমি কি এখনো কফিলের ছেলের মতো সান্ডা খুঁজতেছো?
أين الدبة؟ يلا، أين الدبة؟ أين ذهب الدبة؟
হ্যাঁ ভাই।
তুমি কি এখনো কফিলের ছেলের মতো সান্ডা খুঁজতেছো? লাইফে কফিলের ছেলে কবে আসবে কেউ জানে না, কিন্তু তুমি চাইলে নিজেই হতে পারো কফিল। মোবাইল Phone Servicing শিখো, হাতে কলমে দক্ষতা নাও আর শুরু করো নিজের উদ্যোক্তা জীবন। তোমার বন্ধুরাই তোমার জন্য সান্ডা খুঁজবে। IFixFast Training Center, যেখানে তরুণরা নিজেদের ভবিষ্যৎ করতে শেখে প্রযুক্তির ভাষায়। ক্যারিয়ার বানাও আর চেষ্টা করো, তাহলে জব বা উদ্যোক্তা একটা না একটা অপশন তৈরি হবেই। তাহলে বলো, আরও কি কফিলের ছেলের জন্য বসে থাকবা, নাকি নিজেই হবা কারো জন্য সান্ডার কফিল?